আপনি যদি ঘরোয়াভাবে জুস বানাতে চান তাহলে আপনাকে অবশ্যই সংগ্রহ করতে হবে এই বিভিন্ন আইটেমের ফল। এই ফল দিয়ে যদি জুস বানায় আপনি খান, অবশ্যই এটা হচ্ছে পিওর এক নম্বর খাবার। বাজার থেকে কিনে খাবেন, ওখানে ভেজাল অবশ্যই আছে। তাই আপনি ফল কিনে আনবেন, বাজার থেকে ফল কিনে আসি বা ঘরে অবশ্যই জুস বানাবেন। অবশ্যই জুস খেতে যে স্বাদ আর সব দিকে দিয়ে অ্যাকুরেট পাবেন ইনশাল্লাহ। বাজার থেকে কিনে আনলে ওটাতে কেমিক্যাল থাকে, অনেক পুরনো থাকে, কতদিন আগে বানায় ফ্যাক্টরিতে, তারপরে বাজারজাত করে, তারপরে ওখান থেকে কিনে আপনারা খান, কতদিন পরে খান, কত কেমিক্যাল আছে। আর আপনারা প্রকৃতির ফল নিয়ে একবারে ব্লেন্ডার করে জুস বানাবেন, একবারে পিওর খাবার, খাইতে যেমন স্বাদ তেমনি শরীরের জন্য ভালো। তাই সবাই ঘরোয়া পরিবেশে জুস বানায় খাওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। এতে আপনিও বাচ্চা পরিবার সবার সুস্থ থাকবেন, ভালো থাকবেন ইনশাল্লাহ। জুস বানায় খাইবেন সবাই ইনশাল্লাহ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
你不用光明的无敌，吸引你注意，老子们要没有出去，好货都在我的兜里，囤点不好我是不需要休息，没有谁。无敌，吸引你注意，老子们要没有出去，好货都在我的兜里，囤点不好我是不需要休息，没有谁一样能柔你，你不用光明的。